এখন আমরা যারা বছর ধরে এখানে শো দিয়ে যাচ্ছি এবং আমাদের যারা আপুরা আছেন, ওনারা 15 বছর ধরে এখানে কাজ করছেন।
আজকে প্রেস ক্লাবের আরও একটা বক্তব্য আমি দিব। কোন বক্তব্য? যে দীর্ঘ 17টা বছর আমাদের সাথে প্রতারণা, ছলনা, চাঁদাবাজি, বাটপারি, সিটারি করিয়া যে টাকাগুলি জমাইল, সে টাকাগুলি কিন্তু আমাদের গরিবের ছিল।
আমরা এখন কোথায় যাব? আমরা ফেব্রুয়ারি মাসে আমাদের যিনি উপদেষ্টা আছেন স্যারের সাথে একটা মিটিংয়ে বসি। উনি ওই দিন আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আমাদের কাজ করার উপরে আমরা একটা পাওয়ার পয়েন্ট তৈরি করে ওনাকে দেখাই।
সে টাকাগুলি নিয়ে যে তারা পালাইলো, এই টাকাগুলি কিন্তু এয়ারপোর্ট হয়ে গেছে, হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে গেল টাকাগুলি বিদেশের বাড়িতে।
উনি অবাক হয়ে গেছেন যে আমরা একটা রুট হিসেবে দিয়ে বাংলাদেশকে সেবা করি।
অথচ এই এয়ারপোর্ট সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, কোস্টগার্ড, প্রহরী, অনেক কিছু অভাব ছিল না, কিন্তু তাদের মধ্যে থেকে টাকাগুলি নিয়ে গেল।
তো উনি বললেন যে আমি তোমাদেরকে ফেলবো না, আমার দুইটা মন্ত্রণালয় আছে, একটা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি এটা কোথায় তোমাদের কে সেট আপ করা হলো?
এটা আমাদের কাছে লজ্জা শরম লাগছে।
আমাদের এখানে যতটুকু জনবল, চাকরি এদেরকে আত্মকরণ করা সরকারের পক্ষে অসম্ভব এবং এটা খুবই সামান্য বিষয় যদি ওনারা চায়।
আর মধ্যে থেকে সেনাবাহিনী আপনারা যে দায়িত্ব নিচ্ছেন, এটা একটা ভুয়া দায়িত্ব, ভুয়া। এরকম দায়িত্ব আপনারা নিলেন কেন?
তো উনি বললেন যে
আপনাদের খাবার দিতে হয় আমাদের, পেটের ভরপোষণ দিতে হয় আমাদের, আপনারা কেন এই বাটপারি সিটারি আমগোর সাথে করলেন?
আপনারা দেখেন আমরা গ্রামে দৌড় দৌড়াই গিয়ে সরকারি সেবাগুলো পৌঁছে আসি। ওনারা বিষয়গুলো সম্পর্কে অবগত না, সেই জিনিসগুলো আমরা ওনাদেরকে অবগত করি।
এখন আপনারা এই দীর্ঘ 53 বছর যে আপনাদের বয় বয় বেতন দিছি, এই বেতনগুলি পুরাটাই লস দেখাইলেন।
টাকাতে তথ্য সেবা থেকে আমাদেরকে সহায়তা করি এবং আমাদের অনলাইন মার্কেট প্লেস রয়েছে যার নাম হচ্ছে লাইভলিহুড.com, যার মাধ্যমে আমরা গ্রামীণ নারীদের উৎপাদিত
আইয়ুব খান যদি এই দেশে থাকতো তাহলে প্রতিটা ঘরে ঘরে আজকে বাংলাদেশে মাত্র 60,000 সেনাবাহিনী।
মানে ওনারা ঘরে বসে ওনারা স্বাবলম্বী হয়। তো তার মধ্যে মধ্যে আমরা যারা প্রান্তিক নারী বলতে স্বাবলম্বী যাওয়ার স্বপ্ন দেখি, স্বাবলম্বী আমরা কেন আজকে স্বাবলম্বী হব?
আরে লজ্জা, লজ্জা, লজ্জা। এই দেশে সেনাবাহিনী প্রতিটি ঘরে ঘরে থাকতো, প্রতিটি ঘরে ঘরে ডিফেন্সের পুলিশ থাকতো, র্যাব থাকতো, প্রতিটি ঘরে ঘরে চাকরিজীবী থাকতো।
আমরা আজকে কেন স্বাবলম্বী হব? আমাদেরকে কেন আজকে রাস্তায় উঠে দাঁড়াতে হবে? আজকে আমরা যে 22টা দিন ধরে
যদি আইয়ুব খান দেশে থাকতো, আমাদের দেশে থাকতো।
আজকেও দেখেন যে কি পরিস্থিতি চলছে।
আইয়ুব খানকে বিদায় করার পরে কিন্তু আমরা মানে নৈরাজ্যের মধ্যে পড়ে গেলাম।
আপনারা জানেন 27 আগস্টের প্রচুর ভারী কষ্ট হয়েছে।
কে লেগে আমরা লোক দেখলাম গণতন্ত্র একটা আইন, এই আইন আমাদের দেশে পেলে আমরা বড় লোক, আমরা গরিবের ঘরের গরিব, আমরা কিন্তু গরিব না, আমার ক্যারেক্টার সার্টিফিকেটটা হলো গরিব।
আমরা কিন্তু রাস্তায় ঘুমিয়ে আমরা কিন্তু কেউ রাস্তায় ঘুমিয়ে কিন্তু কখন একটা মানুষ এক মা আদর বাচ্চাকে ধরে নিয়ে এখানে বসে রাস্তায় আমাদের সবাই কেন কাফিলতি?
আমার নেতাকর্মী ভালো না, চুর চুর তারাই চালাইছে দেশ, এত বাটপার সিটার।
একটা মানুষ কখন রাস্তায় এসে দাঁড়ায়? যখন তার আর কোনো চাওয়ার জায়গা থাকে না। এই চাকরিটা আমাদের জন্য অনেক কিছু।
এই মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি আসবেন আমাদের দেশে, আসবেন না কেন?
এইখানে অনেক মানুষ আছে বিধবা, অনেক মানুষ আছে সিঙ্গেল অনেক মানুষ আছে যারা হচ্ছে এই চাকরিটা একমাত্র অবলম্বন, পরিবারের একমাত্র অবলম্বন।
আপনি আসেন, আইসা এই যে গরিব নাম, গরিব আর দরিদ্র, এই দুইটা নাম আপনার পায়ের ধুলা দিয়ে এই বাংলাদেশে চিরকালের জন্য মুছে যাবেন।
আপনাদের ওই দিন আলোচনার এক পর্যায়ে বলেছেন আমি আওয়ামী লীগের আলোচনা টানতে চাই।
এটা আপনার কাছে আমাদের দাবি। আপনি বিশ্বের একটা প্রেসিডেন্ট,
আমরা এখানে বলতে চাই, আমরা যারা এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী,
না না বাবা,
শক্তিশালী একটা লোক আপনি।
আমরা কিভাবে কোনো দলের আলোচনা হতে পারি, কোনো
আমার প্রশ্ন এটা না তো,
এটা জামু পরে আইতাছি সিরিয়ালে।
বিশেষ দলের আমরা কি করে হতে পারি?
আগে এটাই বলেন, বাকিটা পরে।
আওয়ামী লীগের আর কোনো প্রজেক্ট আছে নাই, আওয়ামী লীগের
এটা এই প্রশ্ন করছি, এটার উত্তর দেন রে বাবা।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, যে সেনাবাহিনী আপনারা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব নিয়ে যে কর্মগুলি করছেন, এই টাকাওয়ালার লোকগুলি আমাদের দেশে ছিল, তারা কিভাবে পালাইছে, এটা কিন্তু আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা। সবচেয়ে বড় দুর্বলতা আপনারা দেখাচ্ছেন করে। এই 60,000 সেনাবাহিনী, এটা 6 কোটিও না। আপনারা মনে করছেন 6 কোটি সেনাবাহিনী 60,000, এটা কি করবেন? আরে আপনি করে তো এই যে ভারতের সাথে যে আমরা যুদ্ধ লাগি, তো আপনি তো মুদির গালো গিয়া চুমা দিবেন, আম করে বাঁচাও। যদি নোয়াখালীর হয়ে থাকেন তাহলে কইবেন আর বাঁচান, আর বরিশাল হলে কইবেন মুরে বাঁচান, দরকার নাই। এই দেশের মধ্যে 30 লক্ষ শহীদের জন্মভূমি, যেই বাংলাদেশ 30 লক্ষ শহীদের জন্ম এই দেশে, এই দেশে এত কাকা করেন কে লেগি? শক্তি কি কম নাকি? এই 5ই আগস্ট শেখ হাসিনারে কে দৌড়াইছে চিনেন আপনারা? করে চিনতেন, দেখছেন? দেন নাই।
30 লক্ষ শহীদ সেদিন গর্জে উঠেছিল, গর্জে উঠে কইছে সারা দেশটা এটির দৌড়া, এটা চোর, এটি বাটপার, জনগণের সাথে প্রতারণা করছে, এরা বাটপার, এটির দৌড়া হাতে 30 লক্ষ শহীদ শেখ হাসিনা এরা দৌড়াইছে। কেন কেস কাবারি করার মতো ভাব আছে কো? আর যা এই যে এবার পুলিশগুলি মারা হয়েছে, এই পুলিশগুলি মারার কেসটা কাটা খাইব? আমি তো এনি টাইম প্রস্তুত মামলা করবো। কার নামে? এই যে নতুন পুলিশের দালাল ভাই, কি জানি নাম, জাহাঙ্গীর আলম। হ্যাঁ ভাই, আপনি 53 বছরের পাপের পূজা করলেন, পুলিশের লইয়া খার হয়েছেন, মানে দৌড় দিবেন কই? দৌড় দেওয়ার জায়গা নাই। আর প্রধান উপদেষ্টা আব্বা জান, আপনি আমগর জনগণের আব্বা জান, আপনি নোবেল বিজয়ী। এই যে কইলাম না, সাপের মাথায় হইলে মনি সে যে আর ধরে না ফনি। কেন ধরে না? হ্যাঁ জানে যে মনি যদি আমি ফেনা ধরি তাহলে মনি পড়ে যাইতারে। তাহলে নোবেল বিজয় একটা সাবজেক্ট হইলো। আচ্ছা, নোবেল বিজয় আপনি দৌড় দা কই যাইবেন? শাহজালাল বিমানবন্দর যাইতে পারবেন না আপনি। যে কাম আপনি শুরু করছেন, আঙুর গরিবের সিগারেট 5 টাকার সিগারেট 8 টাকা বানাইছেন, এটা খুব একটা জুত করছেন না কইলাম। আপনার বেতন কিন্তু আমরা কুত্তার বাচ্চারা দিই, হ্যাঁ আমরা কুত্তার বাচ্চারা আপনার বেতন দিই। টাকা কম করবেন। আপনার নোবেল বিজয়ের আমরা ক্রেপ এটা পানি দেওয়া দুই না, এটারে কি এটা দেখি সন্দেশ, নিয়ামত, ব্যাঙ্গের লাল, হাফের মনি না? তাহলে আপনার এটা কি একটা শ্রোতা নোবেল বিজয়ী ড. ইউনুস। হ্যাঁ, ইউনুসগিরি বাদা থিয়া পুলিশরা আজকেই ধরেন সংবিধান তৈরি করার জন্য সংবিধানের 90 দিন পর নির্বাচন। আর যদি কয় নির্বাচন কমিশনারের ডেট দিতেছে, হ্যাঁ একটা চোরের ঘরের চোর, মানে যেটা বলছে এটা আরেক নম্বর চোর। এই চুরিদারি বাদা থিয়া ভালোভাবে কাম করবি। আর তখন এবার খবর আছে কয়ে দিই, যদি মটকা গরম করো তাহলে 5ই আগস্টের তো ভয়ঙ্কর রূপ হইতে পারে। এই রূপ দেখায়ও না, আর কসাইখানে দেশের মধ্যে বানায়ও না। যে টাকা পয়সাগুলি নিছ, টাকা পয়সা কীভাবে ফেরত আসবে এই চিন্তা ভাবনা আপনার করা উচিত। আপনার কাছে শেষ দায়িত্ব এইটাই ড. ইউনুস, আপনার আব্বা যান, আপনি নির্বাচনের আগে সমস্ত টাকা নিয়ে বাংলাদেশের ব্যাংকে জমা করে, এই টাকা আমগর, এই মেট্রো রেলের টাকা, পদ্মা সেতুর টাকা, এটি আমগর টাকা। আর যারা বিদেশের বাড়ি থেকে লোন দিছেন, ব্যাকল বানাইয়া লোন দিছেন, এই কুত্তার বাচ্চা করে ধরে নিয়ে সুইস ব্যাংকের সামনে নিয়ে ফোড়ার মধ্যে বাঁধবেন, ইচ্ছা মতন ফুটিত বাইরান, আমরা হাত তুলে দিব। হে মজা মজা মজা, দর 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 দর, কুত্তার বাচ্চা করে বিরাট আলো। আমরা একটা বাংলাদেশ আপনাদের এক টাকাও দিব না, কে লিখে দিব? আমরা তো গায়ে খাটা পরিশ্রমের, আমরা না একবেলা খাবার জোগাড় করতাম, ঘর চোখ দিয়ে জল আসে। হ্যাঁ, ব্যাঙের মাথায় হইলে লাল, ওই সেজে আর মারে না ফাল। কেন সে ফাল মারলে দল যাইব গা ছুটিয়া। সাপের মাথায় হইলে মনি, সে যায় আর ধরে না ফণি। কেন ফণি দিলে তো পড়ে যাইব গা। এই ডরে সে উত্তেজিত হয় না। আর ড. ইউনুস, আপনি উত্তেজিত হবেন না, আপনি নর্মালে আজকে আবারও বলছি, ডক্টর ইনো ইয়া এই যে পুলিশের দালাল স্বরাষ্ট্র উপদেষ্টা ইনো ইয়া জাহাঙ্গীর আলম, আপনি তাড়াতাড়ি পুলিশ রেখে স্যার কোন বাসনে রইলে যে স্যার আমি মাপ চাই। গোলাম আজমে ছিল ৭১ সালে স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ যেই অবস্থা দেখছি আমরা, আর আমি এই দায়িত্ব নিয়ে আমার যে অবস্থা কোন জায়গায় যাইব আমি।